হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো ঈদের জন্য আজকে খুব সুন্দর সুন্দর কিছু পাকিস্তানি স্টাইলের ড্রেস দেখাবো। দেখুন, ওইটা অফ হোয়াইট বা ক্রিম কালারের মধ্যে খুব সুন্দর ফুললি কাজ করা থাকছে ঝাড়খান্ড স্টোন দিয়ে।
ঝাড়খান্ড পাথর লাগানো আছে। কালার হবে, সাইজ হবে আটত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ পর্যন্ত, ছেচল্লিশ পর্যন্ত থাকবে।
আটত্রিশ থেকে ছেচল্লিশ। ওকে,
প্যান্টটা এইভাবে কাজ করা থাকবে, আর দোপাট্টাটা পুরোটা এমব্রয়ডারি কাজ করা থাকবে।
অন্য কাজ করা আছে।
এই যে এটার প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
কত পড়বে? তিন হাজার পাঁচশো টাকা। ওকে,
এই একটা কালার,
জাম কালার খুব সুন্দর,
প্রত্যেকটা কালার আমাদের সুন্দর, প্রত্যেকটা স্যালোয়ার এভাবে কাজ করা থাকবে, ওড়না থাকবে।
সালোয়ার, ওড়না। এটা হচ্ছে মিষ্টি কালার, কালারটা খুব সুন্দর। ওকে,
যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট মেরে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন।
হোলসেল নিলে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। কত করে?
পঁয়ত্রিশশো টাকা থাকবে।
তিন হাজার পাঁচশো। এটা হচ্ছে খুচরা প্রাইস।
হ্যাঁ,
এটা একটা কালার হচ্ছে যে বিস্কিট কালার,
ছেচল্লিশ পর্যন্ত দেওয়া যাবে, সমস্যা না।
ছেচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
এই সালোয়ার ওড়না। এখন দেখা যাবে আরেকটা ডিজাইন, বাট এটা কালার হবে ছয়টা,
ওকে, এটা একটু গর্জিয়াস, এই যে দেখুন ফুললি সিকোয়েন্স করা আছে।
ছয়টা কালার আছে। এটা খুব সুন্দর প্যান্টে এভাবে লেস লাগানো আছে।
ওকে,
এটা দোপাট্টাটা একটু খুলে দেখাই, পুরোটা সিকোয়েন্সের কাজ করা থাকবে।
এটা ওড়নাটা। ওকে,
কালারগুলো দেখাই আমি এক এক করে। এটার প্রাইস থাকবে মাত্র বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা করে। ওকে,
এটা প্রাইস থাকবে বত্রিশশো টাকা। সালোয়ার ওড়না গর্জিয়াস। আপনারা পরবর্তী চাইলে ভিডিও কলে ফোন দিয়ে আপনারা সালোয়ার ওড়না বডিটা আরেকবার দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
কালার আছে ছয়টা,
এই যে কাজ করা আছে, কালার হবে ছয়টা কালার।
ছয়টা কালার।
যেটা ভালো লাগে স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন দ্রুত।
ওকে,
প্রত্যেকটা কালার দেখেন সুন্দর কালার,
তারপর এটা হচ্ছে পার্পেল কালার,
মাত্র বত্রিশশো টাকা থাকবে।
বত্রিশশো টাকা, তিন হাজার দুইশো টাকা করে। সাইজ অ্যাভেলেবেল আছে।
এখন যে ডিজাইনটা দেখাবো খুব সুন্দর একটা ডিজাইন, খুব খাট ডিজাইন,
এটা খুব এক্সক্লুসিভ ডিজাইনটা দেখুন।
টোটালি আনকমন, একদম টোটালি ডিফারেন্ট। এটা ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর ওড়না।
ওকে,
এটার প্রাইস থাকবে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
হ্যাঁ, এটার সাথে যে প্যান্টটা থাকবে, ঠিক আছে,
একটা ডিজাইন,
এটার ভিতরে কালার হবে তিনটা,
তিনটা কালার হবে। ওকে,
প্যান্টটা কাজ করা থাকবে, ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না। এই যে
জর্জেটের মধ্যে এমব্রয়ডারি কাজ করা,
একটা কালার,
মিষ্টি কালার,
এই একটা
ওকে,
প্রাইস মাত্র তিন হাজার টাকা। বডি সাইজ আটত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল হবে ইনশাল্লাহ।
আটত্রিশ থেকে ছেচল্লিশ। ওকে,
তবে অ্যাড্রেসটা আমি দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে Shanta tops collection, Eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ ফ্লোরে চুয়াত্তর নম্বর দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।